দুজন খসখসে সবুজ উর্দি পরা সিপাহী কবিকে নিয়ে গেল টানতে টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শিকল বেঁধেছ কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনেরই জীব কাটা অস্পষ্ট গোধলি আলোয় তাদের পায়ে ভারী বুটের শব্দ তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাল আভা মেটেরঙের রাস্তা চলে গেছে পুকুরের পাড় দিয়ে ফ্লোরোসেন্ট ঝাড় ঘুরে ফসল কাটা মাঠে এখন সদ্যকৃত বদ্ধভূমি সেখানে আরো চারজন সিপাহী রাইফেল হাতে প্রস্তুত তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহুদূরের অড়হর ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাটকলে ছুটির বাঁশি আগে বাজিয়ে কেউ এসেছে ঘড়ির দোকানে ছাপ ফেলে কেউ এসেছে ক্যামেরায় নতুন ফিল্ম ভরে কেউ এসেছে অন্ধের লাঠি ছুঁয়ে ছুঁয়ে জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরের কাঁধ সবাই এসেছে একজন কবির হত্যা দৃশ্য প্রত্যক্ষ করতে খুঁটির সঙ্গে বাঁধা হলো কবিকে তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙুলগুলো কনিষ্ঠায় একটি তিল অনামিকা অলঙ্কারহীন ঈষৎ টন ব্যথা তর্জনী সংকেতময় বৃদ্ধাঙ্গলি বিভৎস বিকৃত কবি সামান্য হাসলেন একজন সিপাহীকে বললেন আঙুলে রক্ত জমে যাচ্ছে হে হাতের শিকল খুলে দাও সহস্র জনতার চিৎকারে সিপাহির কান সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্যে থেকে একজন বৈজ্ঞানিক বললেন একজন কসাইকে পৃথিবীতে মানুষ যত বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচালঙ্কাতে আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে বাপের জন্মে একসঙ্গে এত বেজম্মা দেখিনি শালা পরাজিত এমএলএ বললেন একজন ব্যামবীরকে কুচকিতে বড় আমবাত হচ্ছে হে আজকাল একজন ভিকারি খুচরো পয়সা ভাঙিয়ে দেয় বাদামলাকে একজন পকেটমারের হাত অকস্মাৎ অবশ হয়ে যায় একজন খাটোয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে পড়ে একজন প্রধান শিক্ষয়িত্রী তার ছাত্রীদের জানালেন প্লেটো বলেছিলেন একজন ছাত্র একজন লম্বা লোককে বলল মাথাটা পকেটে এক নারী অপর নারীকে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলে পারতো একজন চাষী একজন জন্মজুরকে পরামর্শ দেয় বউটার মুখে ফলিডল ঢেলে দিতে পারো না একজন মানুষ আর একজন মানুষকে বলে রক্তপাত ছাড়া পৃথিবী হবে না তবু একজন চেঁচিয়ে উঠল এত ভুল লোক রক্ত গধিলির পশ্চিমে জ্যোৎস্না দক্ষিণে মেঘ বাঁশবনে ডেকে উঠলো বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতো পাতলা ছায়া ভাসে পুকুরের জলে ঝুমঝুমির মতন একটা বকুল গাছে কয়েকশ পাখির ডাক কবিতার হাতের আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখা অক্ষর থেকে রক্তমাংশের সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার বাতাবি লেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত দিনের শেষ আলো তিনি দেখলেন সেতুর নিচে ঘনয়মান অন্ধকারে এক গুচ্ছ জোনাকি দমকা হাওয়ায় এলোমেলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাব গাছ পেয়ে ভাবে নেমে এলো একটি তক্ষক ঠিক ঘড়ির মতো সে সাত বার ডাকল সঙ্গে সঙ্গে ছজন বোবা রাইফেল রয়েছে একজন ছেলে ধারা এমন ভাবে জনতা ক্রুদ্ধ স্বরে উঠলো উঠল জিন্দাবাদ কবির শতপ্রবিত্ত ঠোঁট নড়ে উঠল তিনি অস্ফুট হৃষ্টতায় বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মানুষের মুক্তি আসুক আমার শিকল খুলে দাও কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী তিনি দুজনকেই পেয়ে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মিলিত মানুষ ও প্রত্যেক মানুষের নিজস্ব বিপ্লব প্রথম গুলিটি তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় কবি নিঃশব্দে হাসলেন দ্বিতীয় গলিতেই তার বুক ফুটো হয়ে গেল কবিত অপরাজিতের মতো হাসলেন হা হা শব্দে তৃতীয় গুলি ভেদ করে গেল তার কণ্ঠ কবি শান্তভাবে বললেন আমি মরব মিথ্যে কথা কবিরা সবসময় সত্য দ্রষ্ট হয় না চতুর্থ গুলিতে হয়ে গেল তার কপাল পঞ্চম গুলিতে গুলিতে করে খুঁটি ষষ্ঠ কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল কবি হুমড়ি খেয়ে পড়তে লাগলেন মাটিতে জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাথায় মাখতে কবি কোনো উল্লাস ধ্বনি বা হাহাকার শুনতে পেলেন না কবির রক্ত খেলু মোজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামলো দারুণ তোড়ে শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠল না কেউ সেদিকে ভ্রুক্ষেপ করেনি আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দেই কাটল মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিলুম কিনা আমার হাত শিকলে বাঁধা থাকবে না